তোমাকে বলেছি টিম চালাতে, অন্য কেউ টিম চালাবে না। আর অরূপ চক্রবর্তী, তুমি ওদের সাহায্য করবে। আমি এর থেকে বেশি আর হাটে হাঁড়ি ভাঙলাম না। ওপেন টেন্ডার ই টেন্ডার, বাট আমি সেটা করলাম না, সেই লোকটাকে দিলাম না। আমার নিজের লোককে দেওয়ার জন্য আমি প্রজেক্টটা 6 মাস ফেলে রাখলাম।
না না,
তাতে আমার পার্টির বদনাম হলো, আমার গভর্নমেন্টের বদনাম হলো। আমি কি সেটা অ্যালাউ করব?
আমরা ওইভাবে করি না দিদি। আমরা যেভাবে সিস্টেম ওয়াইজে আমাদের যেভাবে সরকারি নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী।
আমি যদি তোমাকে বলি আমার কাছে ইনফরমেশন আছে, আর কোন কোন কন্ট্রাক্টর শুধু ওই টেন্ডার পাচ্ছে আর অন্যরা পাচ্ছে না, তুমি দেখে আমাকে 7 দিনের মধ্যে রিপোর্ট দেবে। তোমার রিপোর্টটা মলয় ঘটকের কাছে পৌঁছাবে, মলয় ঘটক আমাকে রিপোর্টটা পাস অন করবে।
হ্যাঁ
ঠিক আছে মলয়, বলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ দিদি, আমাদের 15 এফসিতে যে টাকা এসছে তার থেকে আমরা ওই যে মানে 40-60 যে রেশিও হয়েছে আমরা সেভাবে কাজ করছি, রাস্তাঘাট করছি এবং পানীয় জলের করছি, চেক ড্যাম করছি, আমাদের মিশন, আমাদের টয়লেট বাথরুমগুলো করছে, হেলথ ডিপার্টমেন্টের কাজ করতে প্রশাসন
পঞ্চায়েত সমিতির সাথে কোঅর্ডিনেশন আছে? পঞ্চায়েত সমিতির সাথে কোঅর্ডিনেশন আছে?
পঞ্চায়েত সমিতির সাথে সভাপতিদের সাথে আমাদের কোঅর্ডিনেশন আছে দিদি,
ডিএম এর সাথে কোঅর্ডিনেশন আছে?
ডিএম এর সাথেও আছে কোঅর্ডিনেশন আছে, বিডিওদের সাথেও আছে।
বিডিওদের সাথে আছে?
আমরা বিডিওদের কাছ থেকেও ওখানে থেকে আমাদের প্রপোজাল ওখান থেকেও নিয়ে থাকি।
তোমার যা টেন্ডার হয় সেই টেন্ডারের মধ্যে সব টেন্ডার কি পিডব্লিউডি নিয়ে চলে যায়?
আমাদের টেন্ডার দিদি, আমাদের সমস্ত এই টেন্ডার আছে আমাদের,
এই টেন্ডারটা কে করে?
এই টেন্ডার আমাদের আমরাই করি।
তোমরাই করো।
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বেশি টেন্ডার কোন ডিপার্টমেন্ট থেকে হয়?
আমাদের টেন্ডার তো দিদি আমাদের যে টাকা পয়সা 15 এফসি যে আছে, আমরা জেলা পরিষদ থেকে আমাদের টেন্ডারগুলো করে রাখি সমস্ত।
সবচেয়ে বেশি টেন্ডার কোন কর্মদক্ষ করেন?
আমাদের পূর্ত দপ্তর থেকে সব কিছু হয়।
সবকিছু হয়।
হ্যাঁ
তা পূর্ত দপ্তর কি টাইম মতো টেন্ডার করে না নিজের কন্ট্রাক্টরকে দেবে বলে ফেলে রাখে?
না দিদি, আমাদের সমস্ত ওপেন টেন্ডার তো আমাদের যেভাবে স্কিমগুলো আমরা এস্টিমেট
ওপেন টেন্ডার বলে আবার টেন্ডার একটা সুযোগও আছে, ওপেন টেন্ডার ই টেন্ডার, বাট আমি সেটা করলাম না, সেই লোকটাকে দিলাম না। আমার নিজের লোককে দেওয়ার জন্য আমি প্রজেক্টটা 6 মাস ফেলে রাখলাম।
না না,
তাতে আমার পার্টির বদনাম হলো, আমার গভর্নমেন্টের বদনাম হলো। আমি কি সেটা অ্যালাউ করব?
আমরা ওইভাবে করি না দিদি। আমরা যেভাবে সিস্টেম ওয়াইজে আমাদের যেভাবে সরকারি নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী
আমি যদি তোমাকে বলি আমার কাছে ইনফরমেশন আছে,
এভাবে আমরা করি না দিদি। আমাদের হয়তো
তুমি দেখে নাও পিডব্লিউডির কত টেন্ডার পড়ে আছে আর কোন কোন কন্ট্রাক্টর শুধু ওই টেন্ডার পাচ্ছে আর অন্যরা পাচ্ছে না। তুমি দেখে আমাকে 7 দিনের মধ্যে রিপোর্ট দেবে। তোমার রিপোর্টটা মলয় ঘটকের কাছে পৌঁছাবে, মলয় ঘটক আমাকে
হ্যাঁ
রিপোর্টটা পাস অন করবে, ঠিক আছে মলয়, বলে রাখলাম।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ দিদি,
আর ডিএম এর কাছ থেকেও আমার একটা রিপোর্ট চাই। আর কেউ কেউ যদি ভেবে থাকো আমি দুদিন অন্তর ডিএমএসপি চেঞ্জ করবো, সেটা আমি করছি না। এই ডিএমএসপির সাথেই কোঅপারেশন করে কাজ করতে হবে। এসপি অনেক ভালো কাজ করেছে, সে ছিল অনেক দিন সুন্দরবনে, ওকে এখানে নিয়ে আসা হয়েছে। ডিএম এর হাজবেন্ডও ডিএম আছে, এটা মাথায় রেখো। আর আমার 8টা মহিলা ডিএম আছে, আমার এর জন্য গর্ব হয়। তাদের সহযোগিতা করবে। তাদের বিরুদ্ধে যদি কুটকাচালি করো, আমি কিন্তু একদম ভেঙে দেবো সব। তুমি জেলা পরিষদের সভাধিপতি, you lead the team, no other.
আমাদের সকলের সাথে কোপারেশন আছে দিদি।
তোমাকে বলেছি টিম চালাতে, অন্য কেউ টিম চালাবে না। আর অরূপ চক্রবর্তী, তুমি ওদের সাহায্য করবে, তুমি শিবাজির কথাই চলবে না। ডিএমকে কনফিডেন্সে নিয়ে কাজটা করবে। আমি এর থেকে বেশি আর হাটে হাঁড়ি বাংলাম না। বসো।